Hey guys, welcome back to my channel. আমার নাম হলো জিৎ, তোমরা অ্যাকচুয়ালি টামলার পিজন চ্যানেলে। তো আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে অল করে রাখো, ঠিক আছে? অল করে রাখলে পরে তোমাদের এটাই সুবিধা হবে, তোমাদের ফোনে নোটিফিকেশন সবার প্রথম চলে যাবে, ঠিক আছে? আর আমি শিখিয়েও দিচ্ছি কেমনভাবে অল করে রাখবে তোমরা, ঠিক আছে? ওয়েট,
যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলা হচ্ছে, এখানটায় এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা বেল আইকন, এটাকে টিপ মেরে অল করে রাখো, ঠিক আছে? এই যে এখানে অল লেখা আছে, অলটা করে দাও, তাহলে পরে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে সর্বপ্রথম চলে যাবে, ঠিক আছে? Thank you সবাইকে 1K করার জন্য, ধন্যবাদ অনেক অনেক। তো এইভাবে সাপোর্ট করো। আমার চ্যানেলে যেহেতু কিচ্ছু ছিল না, তাও তোমাদের ভালোবাসায় 1K complete হয়ে গেছে। তো এবার 2K target নাও, তোমরা করে দাও, শেয়ার করো ভিডিওটা অনেক অনেক করে। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে যাও, ঠিক আছে?
তো একটা রিজনের কারণে 2-3 দিন ভিডিও ছাড়তে পারিনি, ঠিক আছে? তো অবশেষে ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু মনে করো না, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমার বাড়িরই ভিডিও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে, কারণ আমার বাড়ির ভিডিও দেখেছি তোমাদের সবার বেশিরভাগ ভালো লাগে, তো আমি শুনেছি। তো যাই হোক, আজকে পায়রাদের এই যে একদম সকালবেলা পায়রাদের জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ মোটর করে জল দিয়ে দিলাম। তো এখানে কিছু পায়রা জল খেয়ে লেবে গেল। তোমাদেরকে আজকে একটা স্পেশাল জিনিস দেখাবো, সেটা হলো টামলারের যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই বাচ্চাটারই মানে 2-3 দিন মতন এটাকে ফ্লাইং করাইনি, কিচ্ছু করিনি, জাস্ট টান মেরেছি, ঠিক আছে? 3-4 দিন, হ্যাঁ 2-3 দিন 4 দিন এরকমই হবে, তার বেশি হবে না। শুধু জাস্ট টান মেরেছি। টান মারার কারণেই অবশেষে ছোটোখাটো একটা ফল পেয়েছি, কারণ ফ্লাইং তো পুরোপুরি করানো হয়নি, সেই কারণে পুরোপুরি এখনও ঘুরিনি খেলা, ঠিক আছে? তো ফ্লাইং করালে 2-3 দিনের মধ্যে খেলা চলে আসবে। তো যাই হোক, তোমরা দেখলে পরে বুঝতে পারবে আমি স্লো মোশনে করেছি ভিডিওটা। যাই হোক, তোমরা দেখলে বুঝতে পারবে, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ওর মাঝখানেই ভিডিওটা পেয়ে যাবা, ঠিক আছে? তো কি করছে না করছে তোমরা দেখলে বুঝতে পারবা। তো তোমার টামলারের বাচ্চা হয়েছে, তোমরা জানো হয়তো, তো টামলারের বাচ্চা তোমাদেরকে দেখানো হবে, ঠিক আছে? সব কিছুই মানে আমি বেশি বাচ্চা তুলি না, যেহেতু একটা একটা করে বাচ্চা বেশিরভাগ তুলি। টামলারের বাচ্চাও তোমার 2 পিস রেখেছি, কিন্তু একটা রাজশাহীর কাছে আছে দেয়া, আর একটাও নিজেদের কাছে দেওয়া আছে। তো এই যে বিস্কুটের ডিম পেড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এখানে কিছু। তো এবার তোমাদেরকে আমি দেখাবো আমাদের বাড়ি যে টামলার দেখেছো তুমি, অনেক দূর থেকে নিয়ে আসা, অনেক টাকা দিয়ে কেনা। তো এই পায়রাটার যে বাচ্চাটা হয়েছিল আমাদের বাড়িতে, তো সেই বাচ্চাটার অনেক রিকোয়েস্টের পরে অনেক দাদাভাই বলেছে ওড়ানোর জন্য। আমি ওড়াইনি, রিস্ক নিয়ে তাও আমি 2-3 দিন মতন টান মেরেছিলাম, ফ্লাইং করাইনি, জাস্ট বাড়ির সামনে একটা মাঠ আছে, ছোটো মাঠ, ওই মাঠ থেকে টান মেরেছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ স্লো মোশনে দেখানো, ঠিক আছে, জাস্ট টান মারা। তো প্রায় খেলা চলে এসছে, প্রায় একদম দেখো, দেখে নাও ভালো করে খেয়াল করো, প্রায় চলে এসছে। হ্যাঁ, 2-3 দিন টান মারা, বেশি না। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যারা নতুন আছো, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। এমন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, কারণ আমার যা ভিডিও আমি ছাড়ি বেশিরভাগ আমার নিজের বাড়ি ইউনিক কালেকশন থাকে। এই যে আমার কালো জোড়া, যেটা রিসেন্টলি কদিন আগে নিয়ে আসা হয়েছে, আন্ডা মান্ডা দিয়ে বসে রয়েছে এখন, আন্ডা জমে গেছে দেখলাম, তো কিছুদিনের মধ্যে ফুটে যাবে। বাচ্চা ফোটার পরেও কোনো গ্যারান্টি থাকে না, কারণ এখন যা গরম পড়ছে বা পরিস্থিতি যেভাবে, হ্যাঁ, সিজনের কারণে বাচ্চা মারা যাচ্ছে বেশিরভাগ। তো তোমরা দেখতে পাচ্ছ আমার নিয়ম কেমন, আমি একটা করে বেশিরভাগ বাচ্চা তুলি, প্রত্যেকটা ঘরে তুমি একটা করে বাচ্চা পাবা, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা করে বাচ্চা তুললে বাচ্চাগুলোর গ্রেস ভালো আসে এবং ওদের শরীর স্বাস্থ্য ফিগার ঠিকঠাক আসে, এই কারণে। এই যে আইস কোয়ালিটি দেখে নাও রাজশাহীর, ঠিক আছে, কোয়ালিটি আলাদা বললে হবে না। আর এই যে এটার বাচ্চা তোমার মোটামুটি ওর থেকে একটু বয়সে বড়, ঠিক আছে। তো এটা হলো টামলারের বাচ্চা দেওয়া আছে এটার, এটা কিন্তু রাজশাহীর বাচ্চা না, এটা টামলারের বাচ্চা। তো টামলারের বাচ্চা এবার দুটো উঠেছে, দেখা যাক কেমন কালার ওঠে। হ্যাঁ, ডিম এদের কাছে দেওয়া ছিল। আর এদের ডিম মনে হয় তোমার 2 থেকে 3 দিনের মধ্যে ফুটেছে এরকম আশা করি, আমি হঠাৎ দেখলাম আর কি। যাই হোক, দেখো তোমরা ভিডিওটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে, টাটা।